মনে করেন আপনার ভাই, বন্ধু বা পাড়া প্রতিবেশী বা আপনার পরিচিত বা অপরিচিত কোনো একজন ব্যক্তি আপনার সাথে মনে করেন খারাপ আচরণ করতেছে বা আপনাকে ছোট করতেছে। তো এটা মনে করেন প্রতিদিন হচ্ছে, একদিন, দুই দিন, 4 দিন, 5 দিন বা 10 দিন বা কন্টিনিউয়াসলি। তো আমার আপনার কাছে প্রশ্ন হইল যে আপনার সাথে যদি একজন ব্যক্তি খারাপ আচরণ করে বা আপনাকে যদি ছোট করে, আপনি কি তাকে কি জামাই আদর করে বাসায় এনে কি কাচ্চি খাওয়াবেন? হ্যাঁ, আমার মনে হয় না। ঠিক আছে, আমি হইলে সেটা আমি করব না। ঠিক আছে, কেউ আমাকে ছোট করবে বা কেউ আমার সাথে খারাপ আচরণ করবে, আমার দিক থেকে মনে হয় না তার প্রতি মানে ভালো কোনো কিছু মানে আমার কাছ থেকে পাবে। এই কথাটা বললাম, বলার একটা উদ্দেশ্য আছে। উদ্দেশ্য হইল যে আমি গতকালকে এয়ারপোর্টের দিকে গেছিলাম। তো ওইখানে আমি আশেপাশে আমি একটু লক্ষ্য করে দেখলাম যে অনেক ইয়াং লোকজন, মানে যুবক, অনেকেই দেখতেছি যে খাবার হোটেল থেকে বের হয়ে মুখ মুছতে মুছতে যাইতেছে। তো এটা আমি একদিনের না, আরও কয়েকদিনই আমি দেখছি, আমার আশেপাশেও আমি দেখছি, আজকেও আমি দেখছি একজন ব্যক্তিকে যে রমজান মাসে তার যথেষ্ট পরিমাণ সে মানে শক্তি আছে বা রোজা রাখার তার সামর্থ্য আছে, কিন্তু সে রাখতেছে না। আমি শুনেছি আল্লাহ পাক বলেছেন, হে বান্দা, তুমি আমার প্রতি যে ধারণা করবা এবং আমার সাথে যেমন আচরণ করবা, তো তোমার সাথেও ঠিক আমি তেমনটাই আচরণ করব। তো একটা বিষয় একটু স্মরণ করবেন বা একটু খেয়াল রাখবেন যে আমরা আল্লাহ পাকের কত নিয়ামতের মধ্যে আছি, আল্লাহ পাক যে আমাদের কত ভালো রেখেছেন, আমি আপনি মানে কল্পনা করতে পারবেন না। তো সব কথার একটা কথাই যে বলবো, আপনি যদি অন্যায় করেন, আপনার সেই অন্যায়ের ফল ভোগ করতে হবে, সেটা আজ হোক কাল হোক। সাধারণ একটা বিষয় একটু খেয়াল করে দেখেন, আপনার যদি আপনি যে অফিসে চাকরি করেন বা যেখানে আপনি কাজ করেন, সেখানে যদি আপনি আপনার মালিকের বা যে বস আছে, আপনি তার যদি কথা মতো যদি না চলেন বা আপনি যদি সময় মতো যদি অফিসে যদি না যান বা কাজ যদি ঠিক মতো যদি না করেন, বলেন আপনাকে সে কি বেতন দিবে? বলেন আপনাকে কি রাখবে? আপনি যদি একদিন, দুই দিন, তিন দিন তার অফিসে কাজ করলেন না বা তার কথা মতো চললেন না, আপনি আপনি নিজের মন মতো চললেন, তো আপনিই বলেন, আপনিই বিচার করেন, ঠিক আছে? তো যাই হোক, কি বলব, তো কথাগুলো আসলে বললাম, আসলে আমার নিজের কাছে আর কি এই বিষয়টা আসলে একটু খারাপ লাগছে, তাই আর কি বললাম কথাগুলো।